এমন একটা সারপ্রাইজ পাবো এটা আমি কল্পনাও করিনি। ফাইনালি আজকে চলেই যাচ্ছি, ঘোরাঘুরি করলাম মামির বাসায় আজকে লাস্ট দিন। খাওয়া দাওয়া শেষ করে সবাইকে বিদায় দিয়ে বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। সবাই মিলে আমাদের এগিয়ে দিতে যাবে আমার বোন, বোনের বান্ধবী, ওইটাও অ্যাকচুয়ালি আমার বোনই ধরতে গেলে। সাথে আমাদের মামিও এগিয়ে দিতে যাবে, কিন্তু মামির একটু আসতে লেট হচ্ছিল, যার কারণে আমরা সবাই মিলে এগিয়ে যাচ্ছিলাম। আমি আমার বাড়িতে যাওয়ার ভিডিও বেশি দূর করি নাই। আমরা চলে যাচ্ছি আর এর কারণে সবারই মন খুবই খারাপ। তানিশা তো কান্নাও করেছিল, এগুলো আমি ভিডিও কিছুই করি নাই। কিয়ানের বাবার মন তো পুরাই খিটখিটে হয়ে গেছে, যার কারণে আমারও মনটা খুবই খারাপ লাগছিল যে সবাইকে ছেড়ে চলে যাচ্ছি। মাত্র দুই দিন বেড়াইতে পারছি, আমার যেহেতু এক্সাম, আমি এটা আগেও বলেছি, কিছু করার নাই, চলে তো যেতেই হবে, বাসায় যেয়ে পড়তে হবে। যদিও আমি অত ভালো একটি স্টুডেন্ট না, এমনিতেই পারি না, আবার যদি না পড়ি তাহলে কি পরীক্ষা দিব গাইস বলেন। কিয়ানের বাবা অফিস থেকে একটু টাইম বের করে নিয়ে আসছে আমাদেরকে এগিয়ে দিয়ে আসার জন্য, আমাদের বাস পর্যন্ত উঠাই দিছিল। আমি আর কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখানেই আমার মানে আপনাদের দেখানো যাওয়ার যে সময়টুকু এতটুকুই দেখাতে পারবো, এর বেশি আমি দেখাতে পারি না। আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, কোনো ভিডিওই আমি করি নাই। বাসায় যেয়ে আমি এই ভিডিওটা করতাম না, কিন্তু আমার ফেভারেট লাউয়ের ছোকলা ভাজি করছিল, লাউয়ের খোসা যেটা, আর আমাদের পালা মুরগি অনেকদিন ধরে বলতেছিলাম আল্লাহু আকবার করবো, আল্লাহু আকবার করবো। ফাইনালি ওইখান থেকে একটা ফার্মের মুরগি ছিল, ওইটাকে আল্লাহু আকবার করছে আর রান্না করে আমার জন্য মাংস ফ্রিজে একদম বক্সে ভরে রেখে দিছে আম্মু। আমি এসে এটা গরম করে খেতে বসছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এতদিন ধরে বলছিলাম আল্লাহু আকবার করবো, ফাইনালি আল্লাহু আকবার করেই ফেলছে আর আমার জন্য রেখেও দিছে। একা একা খেয়ে ফেলা নাই। আর আম্মু তো আমাকে ছাড়া কিছু খাই না, যে কোনো কিছুই খাক আমাকে সাথে নিয়ে খায়, অথবা মানে আমি যদি না থাকি আমার জন্য রেখে দেয়। এটাই হলো মায়ের ভালোবাসা তার সন্তানের প্রতি। তো আমি ভাতগুলো খাচ্ছিলাম আর মাংসের পিসগুলো এত অসাধারণ হয়েছিল, কিছু বলার নাই, ভাষা পুরাই। যেহেতু পালা মুরগি আমরা অনেক কিছু দিয়ে খাওয়াইছি, ফিট খাওয়াইছি, সাথে চাল খাওয়াইছি, ভাত খাওয়াইছি, এই কারণে এই মাংসটা একদম পুরা দেশি মুরগির মাংসের মতো লাগতেছিল, মানে বোঝাই যাচ্ছিল না যে এটা ফার্মের মুরগি। অনেকই টেস্টি লাগছিল। হয়তোবা এত কষ্ট করে পালছি নিজের হাতে, যার কারণে স্বাদটা হয়তোবা বেড়ে গেছে, কিন্তু মাংসটা সত্যিই খুবই অসাধারণ ছিল। বাসায় আসার পরে ওই দিন আমি এইটুকুই করেছিলাম, খাওয়া দাওয়া করে জাস্ট মানে রেস্ট করে ঘুমাই গেছি। ওই দিন আমি কোনো কিছুই করি নাই, কোনো ভিডিও করি নাই, যার কারণে এটা আমাকে এই ভিডিওতে অ্যাড করতে হয়েছে। তারপরের দিন আমি তো পুরাই সারপ্রাইজ, আমার সাথে এটা কি হলো গাইস, আমি তো কল্পনাও করি নাই যে আমাকে এরকম একটা সারপ্রাইজ দিবে। এইখানে কিয়ান দেখেন কি করতেছে, মানে একদম কমলা খাওয়াচ্ছিলাম ওকে আমি, বাট কমলা খাওয়ানোটা আমার ঠিক হয়নি, এটার কারণে ওর একটু পটিতে প্রবলেমও হয়েছিল। যাই হোক, ওই কমলা কথা বাদ, এটা আমি আর পরে খাওয়াই নাই, কন্টিনিউ করি নাই। এখানে কমলার মানে কমলার বাক্সটাকে একদম ছেঁড়া বেড়া করে ফেলতেছিল। আমার ছেলেটা এত দুষ্টু, মাশাআল্লাহ বলবেন সবাই। কি সারপ্রাইজ পেলাম এটা আপনারা জানতে পারবেন পরের ভিডিওতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।